তোমার কাছে দুটো চয়েস আছে। প্রথম, খারাপ জিনিসগুলোর ওপর ডুবে থাকো, পড়াশোনা না করো, সারা জীবন অন্যের গোলামি করতে থাকো, রাতে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে রাত 3টে পর্যন্ত জাগো, আর পরের দিন একদম নার্ভাস হয়ে পড়ো, আনহেলদি খাবার খেয়ে শরীরের 12টা বাজিয়ে দাও, এক্সারসাইজ করা ছেড়ে দাও, বসে বসে নিজেকে মোটা হতে দেখো আর জীবনটাকে বরবাদ করে দাও। আর দ্বিতীয় চয়েস হলো এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো আর 12টা সিম্পল হ্যাবিটস 21 দিন ফলো করো, আর এই 2024-এ পুরোপুরিভাবে নিজেকে বদলে ফেলো, সবাইকে চমকে দাও এবং নিজেকেও চমক লাগিয়ে দাও। জীবন তোমাকে দুবার চান্স দেয়। প্রথম, যেগুলো পেতে চাও তার পিছনে দৌড়াতে শুরু করো, আর দ্বিতীয়, যেগুলো তোমার পক্ষে সম্ভব নয় সেগুলোকে সম্ভব করার চেষ্টা করো। যদি তুমি বিরক্তিবোধ করো তাহলে ভিডিওটা এখনই বন্ধ করে দাও, কিন্তু যদি তুমি সত্যি লাইফটাকে বদলাতে চাও, হিম্মত থাকে তোমার মধ্যে, তাহলে একটা শান্ত জায়গা বেছে নিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এই ভিডিওটা তোমার জীবন বদলে দেবে বন্ধু। তো তুমি রেডি তো? কমেন্ট করো I am ready. আজ আমি এক্সপেরিয়েন্স এবং 100 বই আর 1000 ইউটিউব ভিডিও থেকে শেখা জ্ঞান এই ভিডিওর মধ্যে বলতে চলেছি। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আমি গ্যারান্টির সাথে বলছি ভিডিওটা তোমার লাইফ চেঞ্জ করে দেবে। গৌরগোপাল দাস তার লাইফ আমেজিং সিক্রেট বইয়ে লিখেছেন গো থট লাইফ, আর এটা করার সবচেয়ে সহজ উপায় হলো হ্যাবিটস। হ্যাঁ, হ্যাবিটস। তুমি তোমার হ্যাবিটসে চেঞ্জ এনে পুরো জীবনটাই বদলাতে পারো। শুধু 21 দিন এই হ্যাবিটসকে চোখ বন্ধ করে ফলো করো আর দেখতে পাবে 21 দিন পর কতটা ইমপ্রুভ হয়েছে তোমার মধ্যে। Let's get started. Number 1, wake up early in the morning. সকালে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো, যেটা প্রত্যেকটা সফল ব্যক্তি করে থাকে। তুমিও প্রথম অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে উঠে পড়ো। যদি তুমি এটা করতে পারো, ফ্রেশ হয়ে কাজ করা শুরু করতে পারো, তাহলে বিশ্বাস করো পুরো দিনে এমন কোনো সমস্যা নেই যে তুমি তাকে হারাতে পারবে না। সকালে ওঠা মানে তোমার মধ্যে কতটা উইল পাওয়ার আছে, লাইফের ড্রিমগুলোকে অ্যাচিভ করাটা কতটা জরুরি। সকালে তাড়াতাড়ি ওঠা মানে এক্সট্রা টাইম, এক্সট্রা এনার্জি, যেটা কিনা জীবনে একটা এক্সট্রা কিছু দিতে পারে। যদি তুমি সকালে লেট ওঠো তো ডেলি অ্যালার্মটাকে 5 মিনিট এক্সট্রা করে সেট করো। যদি তুমি 9টার সময় ওঠো তাহলে কালকের অ্যালার্ম 8টা 55 মিনিটে লাগাও, পরশু অ্যালার্ম 8টা 50-এ লাগাও, তারপরের দিন 8টা 45-এ লাগাও। ডেলি 5 মিনিট করে কমাতে থাকো। কিছুদিন করার পর তোমার এটা অভ্যাস হয়ে যাবে। নাম্বার 2, অলওয়েজ কিপ লার্নিং। তোমার গোলকে অ্যাচিভ করার জন্য প্রতি মুহূর্তে নতুন কিছু শেখার চেষ্টা করো। এটা একটা খুব গুরুত্বপূর্ণ অভ্যাস যেটা প্রত্যেকটা মহান ব্যক্তি এটা করে থাকে। হতে পারে মহেন্দ্র সিং ধোনি, ফিল্ম স্টার শাহরুখ খান, যে কেউ হতে পারে।
সবসময় নতুন কিছু শেখো। আর যদি তুমি নতুন কিছু শেখো তাহলে একদিন না একদিন কাজে আসবে। সাকসেসফুল লোকেরা গোলকে অ্যাচিভ করার জন্য নানান রকম এক্সপেরিমেন্ট করে চলেছে। নিজের স্বপ্ন পূরণের জন্য সেই সব ব্যাপার জানার চেষ্টা করে যেটা কিনা তার স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যায়। তুমি এক লাইন জ্ঞান শেখো, পয়েন্ট হলো নতুন কিছু শেখো। এই দুনিয়ায় শেখার কোনো কমতি নেই, কিন্তু যেটাকে তুমি অ্যাচিভ করতে চাও তার জন্য সব সময় নতুন কিছু শেখো। হতে পারে এটা তোমাকে তোমার স্বপ্ন পূরণের একদম কাছে নিয়ে যাবে। Number 3, talk less listen more. ভগবান মানুষের দুটো কান আর একটা মুখ দিয়েছেন। কেন? কেন কান হলো শোনার জন্য আর মুখ হলো বলার জন্য। কিন্তু শোনো বেশি, বলো কম। কারণ যারা শোনে বেশি তাদের কোনো লোকসানে পড়তে হয় না, বাট নতুন কিছু শিখতে পারে। কম বলার কারণ কম এনার্জি খরচ হবে, কেউ তোমাকে কিছু বলতে পারবে না, কেউ বলবে না যে তুই এটা কেন বলেছিস। বেশি শোনা আর কম বলা মানুষগুলো অনেক ভালো থাকে। যখন কোনো ব্যক্তি কম বলে না তখন তার কাছে পজিটিভ চিন্তা শক্তি অনেক বেশি অ্যাক্টিভ থাকে। যে যত কম বলে সে তত বেশি নিজের সাথে কানেক্ট থাকতে পারে, তার মধ্যে থটস তত বেশি পাওয়ারফুল হয়ে ওঠে। তখন সে কঠিন থেকে কঠিন কাজও ইজিভাবে করে ফেলতে পারে। উদাহরণ MS Dhoni, বলো কম শোনো বেশি। Number 4, learn to say no. তুমি কোনো কাঠের পুতুল নও যে সবার কথায় জি স্যার, জি ভাইয়া জি, জি ভাই করতে থাকবে। তুমি একটা আলাদা মানুষ, আলাদা ব্যক্তি। তোমার স্বপ্ন আলাদা, তোমার সিস্টেমও আলাদা হবে, তোমার মন আলাদা, তোমার রাস্তাও আলাদা হবে। যদি তোমার কোনো জিনিস পছন্দ না তো ইমিডিয়েটলি না বলে দাও। নাইস ব্যক্তি হওয়ার দরকার নেই, এতে লোকসান তোমারই হবে। 800 কোটি লোকের মধ্যে তুমি একজন ইউনিক ইন্ডিভিজুয়ালিটি। কোনো ব্যাপারে না বলার পুরো অধিকার আছে তোমার। যদি তোমার বন্ধুদের সাথে ঘুরতে ভালো না লাগে তাহলে না বলতে শেখো। তুমি ইঞ্জিনিয়ার না, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তো না বলে দাও যে আমি ইঞ্জিনিয়ার না, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। বন্ধুদেরকেও না বলতে শেখো, কারণ তোমার না বলাতে তুমি সবার চোখে খারাপ হতে পারো, কিন্তু লং সার্ভাইভে তুমি একজন সাকসেসফুল ব্যক্তি হয়ে উঠবে। Number 5, learn to take calculate risk. এই দুনিয়ার সবচেয়ে বড় রিস্ক হলো রিস্ক না নেওয়া। যদি রিস্ক না নাও তাহলে বড় একটা রিস্ক নাও জীবনটাকে বরবাদ করার জন্য। বন্ধু, জীবন থেকে ভয় দূর করো যে লোক কি ভাববে, লোক মজা করবে, তোমার সময় নষ্ট হয়ে যাবে, তোমার পয়সা নষ্ট হয়ে যাবে, নানান কিছু। কেননা সত্যি কথা হলো বাচ্চা জন্ম নেওয়ার আগে থেকে আর মৃত্যু পর্যন্ত তিনটি জিনিসের খুবই দরকার: খাবার, পোশাক আর সুন্দর একটা ঘর। এগুলো পাওয়া কোনো কঠিন বিষয় নয়। তোমার কাছে যা কিছু আছে সেটাই এক্সট্রা। যদি তুমি নাও পাও তাও বুড়ো হয়ে মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাবে, কিন্তু তোমার গোলকে অ্যাচিভ না করে একজন ভীতু, একজন খারাপ মানুষ হয়ে মৃত্যু অবধি পৌঁছানো উচিত না।
বরং এর উল্টোটা করো। এক যোদ্ধার মতো প্রত্যেকটা বিপর্যয়ের মুখোমুখি লড়াই করো। জীবনে রিস্ক নিয়ে প্রত্যেকটা লড়াই লড়ে যাও, যাতে তুমি নিজেকে আর লোককে দেখিয়ে দিতে পারো তুমিও পারো। নাম্বার 6, আন্ডারস্ট্যান্ড your self. তুমি নিজেকে কতটা সময় দাও, নিজেকে নিয়ে কতটা ভাবো, নিজের প্রেজেন্টেশনগুলোকে নিয়ে কতটা ভাবো, তোমার আর তোমার ফিউচারের কথা কতটা ভাবো। তুমি কি কখনো একলা 10 মিনিট বসে শান্ত মনে ভেবেছো তোমার লাইফে কি ঘটছে, কোথা থেকে এসেছো আর এখন তুমি কোথায় আছো, আর আগে কত দূর পর্যন্ত যেতে পারবে? আজকের সবচেয়ে জরুরি কোনটা, এটা তোমার থেকে কেউ ভালো বুঝবে না। ধরো কোনো ব্যক্তি তোমাকে বুঝলো, কিন্তু যে ফিলিংস তোমার মনে চলছে এটা তুমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। It's only you, it's only thoughts, only your attitude, always with you. নিজেকে শুধু 10 মিনিট দাও। এই 10 মিনিটে কেউ যেন তোমার কাছে না আসে, না কোনো স্মার্টফোন তোমার কাছে থাকবে, না কোনো বই থাকবে, না কোনো কাজ থাকবে, কেবল শুধু তুমি আর তোমার থটস। শুধু একলা থেকে নিজেকে প্রশ্ন করো, how are you dear me? তুই বলতো তোর কি চাই, আমি তো আছি তোর জন্য, তোকে খেয়াল রাখার জন্য। I know this mind crazy, কিন্তু এটাকে করতে হবে। Number 7, learn to take decision and take action. এমন কি কাজ আছে যেটা কিনা পেন্টিংয়ে আটকা পড়ে আছে? এমন কি ডিসিশান আছে যেটা নেওয়াটা জরুরি বাট তুমি নিতে চাইছো না? এই রিলেশনশিপে তোমার থাকাটা জরুরি আছে না নেই? তুমি ডিসিশান নাও না যে এই জবটা ছাড়াটা উচিত কি না, আমার বায়োগ্রাফি নেওয়া উচিত না ম্যাথ নেওয়া উচিত, আমার নার্সিং করা উচিত না ইঞ্জিনিয়ারিং করা উচিত, আমার পাইলট হওয়া দরকার না আইএএস অফিসার হওয়া দরকার। তো বন্ধু, ডিসিশান নিতে শেখো। ডিসিশান না নেওয়ার থেকে বেটার অপশান হলো ডিসিশান নিয়ে নাও আর সেটাকে সত্য করার চেষ্টা করো। আর যদি ডিসিশান নিয়ে নাও তাহলে ম্যাসিভ অ্যাকশান শুরু করো। যত সাকসেসফুল ব্যক্তি ডিসিশান আর অ্যাকশান নেওয়ার মাঝেই পয়েন্ট সবসময় জিরোই হয়। যদি তুমি রাত 11টার সময় কোনো ডিসিশান নাও, যদি কোনো প্ল্যান বানাও আর সেটা কাজ করে, তো 11টা বেজে 5 মিনিট এই অ্যাকশান ওই ডিসিশানকে সাপোর্ট করে কি না সেটাকে লক্ষ্য করো। Number 8, use time effectively. Time এমন একটা ব্যালেন্স যেটা সবসময় কম হয়ে যায়। এটা এমন একটা concept with this not proportional to anything. সময় এমন একটা প্যারামিটার যেটার সাথে আমাদের সবাইকে চলতে হবে, কিন্তু তুমি কিছু না করলে পিছিয়ে পড়বে, কিছু না করলেও তুমি এগিয়ে যেতে পারবে না। আজ যা কিছু তোমার লাইফে চলছে সেটার সঙ্গে তোমার লড়াই করতে হবে, সামনাসামনি হতেই হবে। তো বন্ধু, সময়ের সাথে চলতে শেখো। আর আজ এই সময়ে যেটা তোমার জন্য ইম্পর্টেন্ট সেই কাজের সাথে তোমাকে চলতে হবে। সময়ের থেকে যদি তুমি পিছিয়ে যাও তাহলে তারপর যত ইচ্ছা চেষ্টা করো না কেন, প্রথমের কথা আর কখনোই হবে না। যে সবসময় ঘুমোতে থাকে সে ডেফিনেটলি নিজেকে হারাতে থাকে, আর যে জাগে সে জয়ী হয়। যখন আমাদের জন্ম হয় সেই দিন থেকে আমাদের টাইম শুরু হয়ে যায়। একদিক থেকে আমাদের জীবন শুরুর কাহিনী চলতে থাকে, আর একদিকে আমাদের জীবনের মৃত্যুর দিন কাউন্ট হতে থাকে। আমরা সবাই বেঁচে থেকেও মরছি। তো বন্ধু, সময় নষ্ট করা বন্ধ করো, ওঠো, জাগো আর মেহনত করো। নাম্বার 9, ইগনোর আননেসেসারি ট্যাবেলস। আজ সকাল থেকে তোমার ফোনে কত নোটিফিকেশান এসেছে আর কত নোটিফিকেশান তুমি দেখেছো আর কত দেখবে, এর থেকে বরং নোটিফিকেশান অপশানটাকে বন্ধ করে দাও। যদি কোনো অ্যাপস তোমার কাজের নয় তাহলে তাকে আনইনস্টল করে দাও। কোনো গ্রুপে যদি ভালো না লাগে তাহলে বেরিয়ে আসো সেই গ্রুপ থেকে, হোক সেটা বন্ধুদের কোনো গ্রুপ বা যে কোনো গ্রুপ। যদি তোমার নিজের থেকে মন চায় যে কাজ তুমি করতে চাও আর তোমার কাছে অনেক ভালো আইডিয়া আছে, তো ছেড়ে দাও তোমার 95 জবটাকে আর ফোকাস করো তোমার স্বপ্নের ওপর। যদি তুমি তোমার লাইফে কাজকে ভালোবাসো আর সেটাকেই করতে চাও তো ডিস্ট্রাকশানকে হটিয়ে ফেলতে হবে। Life distraction is equal to condition. Number 10, learn to journal. যদি তোমার মাইন্ডে কোনো আইডিয়া আসে সেটাকে নোট করে রাখো। যদি তোমার কাছে কোনো প্ল্যান থাকে তাহলেও নোট করে রাখো। একটা ডায়েরি বানাও বা কোনো নোট অ্যাপস ডাউনলোড করো আর লাইফে নোট বানানো শুরু করো। হ্যাঁ বন্ধু, তুমি স্টুডেন্ট লাইফে যেমন সব কিছুই নোট করে রাখতে, কিন্তু এখন জীবনের সফরে জীবনের নোট বানাতে হবে। সেই সব লেখো যেগুলো তুমি 5, 10, 20 সালের মধ্যে দেখতে চাও। তুমি তোমার বয়সকালীন সময়ে কিভাবে দেখতে চাও, কেমন লেভেলে দেখতে চাও, সেই ব্যাপারে লিখে ফেলো। যদি তোমার মধ্যে কিছু কমতি থাকে আর আগামী 6 মাসের মধ্যে পূরণ করতে চাও তো সেটাও লেখো। আমার মনে যখন কোনো ভিডিও বানানোর আইডিয়া আসে আমিও তৎক্ষণাৎ নোট করে রাখি, কারণ একবার কোনো আইডিয়া মিস হয়ে যায় তো সেটা আর মনে পড়বে না। তো start journaling. Number 11, stay fit, adopt a health lifestyle. Eat less, move more. Daily 1 ঘন্টা এক্সারসাইজ করলে শুধু তোমাকে ফিট রাখবে না, বরং তোমাকে অ্যাট্রাকটিভ করে তুলবে। তুমি স্মার্ট হবে, তোমার মধ্যে বেশি কনফিডেন্ট হবে, বডি ফিট থাকবে, তুমি আরও স্পিডে এগিয়ে যেতে পারবে। তো হেলদি আর নিউট্রিশন খাবার খাও, ক্যালোরি বার্ন করো, মেডিটেশন করো, যোগা করো আর সমস্ত খারাপ হ্যাবিটস থেকে দূর থাকো। Number 12, keep smiling. যারা সবসময় কষ্টে থাকে তাদের সাথে কেউ দোস্তি করতে চায় না, কারণ প্রত্যেক ব্যক্তি প্রত্যেকের জীবনে দুঃখকে ফ্রিতে তোমাকে গিফট করবে বন্ধু। এজন্য সবসময় হাসি খুশি থাকো, আর হাসি খুশি থাকলে তোমার মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে বন্ধু। হতে পারে তোমার এই নকল হাসিতে কেউ কষ্টটাকে ভুলে যাবে। হাসির কথা বলছি বলে যেন তুমি সবসময় 24 ঘন্টা দাঁত দেখাতে থাকো। হাসি খুশি মানে তুমি সবসময় খুশি থাকো, পজিটিভ থাকো। এটা ভাবো তুমি খুব খুশি আছো, তুমি খুব লাকি, আর তোমার লাইফে কোনো কিছুই কম নেই। আর যদি কিছু কম থাকে তাহলে তুমি পূরণ করতে পারবে। তো বন্ধু, এই 12টা মোস্ট পাওয়ারফুল সিম্পল হ্যাবিটস তোমার লাইফে ম্যাসিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে আর তোমাকে বেস্ট ভার্সন হেল্প করবে। তো কমেন্ট করে জানাও কোন হ্যাবিটসটা তোমার পছন্দের, যেটা এই 12টার মধ্যে একটা হতে পারে। যদি তুমি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.